আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের NID সেবা সহজ করার লক্ষ্যে প্রবাসীদের আলাদা গাইডলাইনে NID সেবা দেওয়া হবে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে অবস্থান করতেছেন তাদের অনেকেরই জাতীয় পরিচয়পত্র সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে, অনেকেরই বা জাতীয় পরিচয়পত্র নতুন তৈরি করা প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশনার সিইসির পক্ষ থেকে নতুন একটি উদ্যোগ নেওয়া হয়েছে। প্রবাসীদের NID সেবা সহজ করার লক্ষ্যে প্রবাসীদের আলাদা গাইডলাইনে NID সেবা দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, banglanews24.com online পোর্টালে একটি প্রকাশিত প্রতিবেদন, প্রবাসীদের আলাদা NID গাইডলাইনের কথা ভাবছে ইসি। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা NID card সংশোধন নিয়ে বা নতুন NID কার্ড তৈরি করার জন্য খুবই টেনশন আছেন বা বিশেষ করে যারা বর্তমানে প্রবাসে অবস্থান করছেন তাদের জন্য দারুণ সুখবর। নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, তাদেরকে আলাদা গাইডলাইনে NID সেবা দেওয়া হবে। প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা NID সেবা সংশ্লিষ্ট দেশে দেওয়ার উদ্যোগ নেওয়া হলেও নেই কোনো গাইডলাইন। ফলে কেবল নির্বাচন কমিশনের ইসি সিদ্ধান্তের আলোকেই চলছে কার্যক্রম। এতে হাজার হাজার প্রবাসী NID সংশোধন সহ সেবা গ্রহণে পড়ছেন ভোগান্তিতে। তাই সেবা কার্যক্রমকে সহজ করার লক্ষ্যে এবার গাইডলাইন করার কথা ভাবছে সংস্থাটি। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে ৬০টি দেশের প্রবাসীদের সংশ্লিষ্ট দেশে NID সেবা দেওয়া হচ্ছে। বাংলাদেশি নাগরিকদের আধিক্যে রয়েছে এমন মোট ৪০টি দেশে কার্যক্রমটির বিস্তার করার পরিকল্পনা করছে। তবে কোনো গাইডলাইন না থাকায় সেবা কার্যক্রমের পুরো সুবিধা পাচ্ছেন না নাগরিকরা। সম্প্রতি অনুষ্ঠিত এক বৈঠকে কর্মকর্তারা কমিশনের কাছে পৃথক গাইডলাইনের গুরুত্ব তুলে ধরেন। কর্মকর্তারা এতে বিদেশে দূতাবাসগুলোতে এনআইডির জন্য লোকবল নিয়োগ, সেবার চার্জ নির্ধারণের প্রস্তাব করেন। গাইডলাইনের বিষয়ে ইসির NID শাখার মহাপরিচালক ASM Humayun Kabir বলেন, প্রবাসীদের ব্যাপারটা একটা আলাদা বিষয়, এজন্য আমার মনে হয় এটা বিবেচনা করার দাবি রাখে। কি হবে সেটা নির্ভর করবে ওনাদের সেবাগ্রহীতা চাহিদাটা কি রকম হবে তার উপর এবং সমস্যাগুলো কোথায় সেগুলো অ্যাড্রেস করতে হবে। অ্যাড্রেস করে কমিশনের সিদ্ধান্ত সহ সবকিছু মিলিয়ে এটা করা হবে। তবে এখনও চূড়ান্ত কিছু বলা যাবে না। তবে প্রবাসীদের NID সেবা সহজ করার লক্ষ্যে তাদের আলাদা গাইডলাইন তুলে ধরা বা তাদের আলাদা গাইডলাইন তৈরি করার জন্য এটা বিবেচনা করা যেতে পারে। জানা গেছে, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব ও মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসাবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার, যুক্তরাজ্য ও মালয়েশিয়ায় স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হয়েছে। পরবর্তীতে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Canada, Australia, মালদ্বীপে NID কার্যক্রম হাতে নেওয়ার কথা রয়েছে। এরপর অন্যান্য দেশেও হাতে নেওয়া হবে এই কার্যক্রম। সর্বোপরি কথা হলো, প্রবাসীদের NID সেবা সহজ করার লক্ষ্যে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে ধারাবাহিকভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।